আছে তার দৃষ্টান্ত স্থাপন করল আদালত। একটি গাছ কাটার জন্য তাই দুই ব্যক্তিকে দেয়া হলো জাবজ্জীবন কারাদণ্ড। হাজারো স্মৃতি আর ইতিহাসের সাক্ষী হয়ে থাকা সেই গাছের মৃত্যু আর তার বিচার পেতে চলা মামলার আদ্যোপান্ত জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
গল্পটা আর 10টি গাছের মতোই একটি ম্যাপল গাছের, যেটি ইউরোপ ও যুক্তরাজ্যে ব্যাপকভাবে জন্মে। কিন্তু ইংল্যান্ডের নর্দাম্বারল্যান্ডে হেড্রিয়ান্স ওয়ালের পাশে দুই টিলার মাঝখানে জন্মানো সেই গাছটি বিশ্বজুড়ে পরিচিত ছিল সাইকামোর গ্যাপ গাছ হিসেবে। Robin Hood Prince of Thieves চলচ্চিত্রে প্রদর্শিত হওয়ার কারণে গাছটিকে মানুষ রবিনহুড গাছ নামেও ডাকত, যেটি যুক্তরাজ্যের সবচেয়ে বেশি ছবি তোলা গাছগুলোর একটি ছিল। পর্যটন আর বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য একটি জনপ্রিয় স্থান ছাড়াও গাছটি 2016 সালে জিতে নিয়েছিল ইংল্যান্ডের ট্রি অব the year পুরস্কার। যে গাছকে ঘিরে এত আয়োজন, সেই গাছের মৃত্যুও তাই স্বাভাবিকভাবেই নাড়া দিয়েছিল বিশ্ববাসীকে। ঘটনাটি 2023 সালের 28 সেপ্টেম্বরের। ইংল্যান্ডের উত্তরাঞ্চলে অবস্থিত জাতীয় উদ্যানের রেঞ্জার গ্যারির কাছে একটি ফোন আসে। একজন কৃষক কাঁদো কাঁদো কণ্ঠে ফোন করে জানান, বিখ্যাত সাইকামোর গ্যাপের গাছটি পড়ে গেছে। গ্যারি প্রথমে ভেবেছিলেন কেউ হয়তো ঠাট্টা করছে, কিন্তু কৃষকের কণ্ঠস্বরের দৃঢ়তা শুনে তিনি বুঝতে পারেন বিষয়টি সত্যি হতে পারে। দ্রুতই ভ্যানে করে ঘটনাস্থলের দিকে রওনা দেন গ্যারি। গন্তব্যে গিয়েই গ্যারি দেখলেন অবিশ্বাস্য সেই দৃশ্য। ফটোগ্রাফার আর সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে পৃথিবী জুড়ে বিখ্যাত হয়ে ওঠা সেই গাছটি মাটিতে উপুড় হয়ে পড়ে আছে। গ্যারি বলেন, সত্যিই একটি শূন্যতা তৈরি হয়েছিল, যেন প্রকৃতি হঠাৎ করেই তার নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে। খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়া ছবি ও ভিডিওতে দেখা যায় গাছটি পাশেই থাকা হেড্রিয়ান্স ওয়ালের উপর পড়ে আছে। ন্যাশনাল পার্ক কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, গাছটি কেটে ফেলা হয়েছে, কিন্তু কে কেটেছে তা অজানা। পুলিশ জানায়, এটি একটি ইচ্ছাকৃত নাশকতা। ন্যাশনাল পার্ক কর্তৃপক্ষ এবং নর্দাম্ব্রিয়া পুলিশ গাছটির গোড়ায় গিয়ে একটি চেইনশো করাত এবং সিলভার স্প্রে পেইন্টের চিহ্ন পায়, যা পেশাদার কাঠুরিয়ার দক্ষতার ইঙ্গিত দেয়। গাছটির পড়ে থাকার সময় হেড্রিয়ান্স ওয়ালের কিছুটা অংশও ক্ষতিগ্রস্ত হয়, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রাথমিকভাবে একজন 16 বছর বয়সী কিশোর এবং 69 বছর বয়সী প্রাক্তন কাঠুরে ওয়াল্টার রেইনউইককে গ্রেফতার করা হয়। তবে তারা এই ঘটনায় জড়িত না থাকায় পরবর্তীতে ছাড়া পান। পরবর্তীতে 2023 সালের অক্টোবরে কাম্ব্রিয়ার দুই ব্যক্তি 39 বছর বয়সী ড্যানিয়েল গ্রাহাম এবং 32 বছর বয়সী অ্যাডাম ক্যারাথার্সকে গ্রেফতার করা হয়। 2024 সালের এপ্রিলে তাদের বিরুদ্ধে গাছ এবং হেড্রিয়ান্স ওয়ালের ক্ষতির জন্য ফৌজদারি ক্ষতির অভিযোগ আনা হয়।
সেই ঘটনার ১.৫ বছরেরও বেশি সময় পর অবশেষে বিচার পেল বিখ্যাত সাইকামোর গ্যাপ গাছটি। ৯ মে শুক্রবার বিবিসি জানিয়েছে, গাছটি কেটে ফেলার অভিযোগে ইংল্যান্ডের নিউক্যাসল ক্রাউন কোর্টে দোষী সাব্যস্ত হয়েছেন ড্যানিয়েল গ্রাহাম ও অ্যাডাম ক্যারাদার্স। আদালত সূত্রে জানা গেছে, গ্রাহামের ফোনে পাওয়া একটি ২ মিনিট ৪১ সেকেন্ডের ভিডিওর সূত্র ধরেই তাদের দোষ প্রমাণিত হয়, যাতে দেখা যায় রাত 12:30টার দিকে গাছটি কাটা হচ্ছে এবং সেই ভিডিও পাঠানো হয় অ্যাডামকে। গাছটিকে কাটার পর তার একটি টুকরো ট্রফি হিসেবে রেখে দিয়েছিলেন তারা। গাছ কাটার এই অপরাধের কারণে সর্বোচ্চ ১০ বছরের কারাদণ্ড হতে পারে তাদের। তবে আদালতের বিচারক ল্যাম্বার্ট জানিয়েছেন, এই ঘটনার সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব ছিল গুরুতর। অভিযুক্তরা আরও দীর্ঘমেয়াদের কারাবাসের মুখে পড়তে পারেন। আগামী ১৫ই জুলাই তাদের দণ্ড ঘোষণা করা হবে। গাছটির ন্যায় বিচারের পক্ষে লড়া প্রসিকিউটরদের মতে গাছটির মূল্য ছিল ৬,২০,০০০ পাউন্ড বা প্রায় $৮,২৭,০০০। তবে স্থানীয়দের কাছে এই গাছটি শুধু একটি গাছই ছিল না, এটি ছিল উত্তর পূর্ব ইংল্যান্ডের এক আবেগময় সাংস্কৃতিক প্রতীক। ১৫০ বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এই গাছটি প্রাকৃতিক সৌন্দর্যের এক নিদর্শন এবং অনেক মানুষের অমূল্য স্মৃতিরও অংশ।